হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা আছি পটুয়াখালী জেলার বেড়িবাঁধে। সেখানে সমুদ্রের পানি চার থেকে পাঁচ ফুট উচ্চতায় প্রবাহিত হচ্ছে এবং সমুদ্রের পানির প্রবাহে ভেড়িবাঁধ ভেঙে এলাকা প্লাবিত হচ্ছে।
একটা বান্ধের মতন রইয়ে গেছে,
আপনারা দেখতে পাচ্ছেন একটি ভেড়িবাঁধ ভেঙে কিভাবে পানি এলাকার ভিতরে ঢুকছে। এলাকার মানুষজন অনেক চেষ্টা করেও সেটা রুখতে পারেনি। এখন যে সমুদ্রে ঝড়টি চলছে সেই ঝড়টির নাম হলো শক্তি। শক্তি আসলেই মারাত্মক শক্তি হয়ে এলাকায় আছড়ে পড়ছে। শক্তির প্রভাবে সারা বাংলাদেশে গতকাল থেকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং মাঝে মাঝেই দমকা হাওয়া বইছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমরা পাইনি, তবে এলাকায় প্রচণ্ড রকম বৃষ্টিপাত এবং ঝড়ো আবহাওয়া বইছে।
একটা বান্ধের মতন রইয়ে গেছে।
সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পাশের কাউকে জানিয়ে দিন। সেই সাথে সবাইকে Ahana tv-র অন্য অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভবিষ্যতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
মাটি বাইলে মাটি পানি খায় আর উলাই।
দেখুন বন্ধুরা, আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে রাস্তায় আটকে গেছি ঝড় বৃষ্টির কারণে। দেখুন বন্ধুরা, একটা স্থানে আমরা দাঁড়িয়েছি, এই স্থানের অবস্থাটা দেখুন বন্ধুরা। আমরা এখন ভয়তে রয়েছি, কোথায় যাব কি করব বুঝতে পারছি না। ফরিদপুর তালমার একটি ঘটনা বন্ধুরা।
একটা বান্দের মতন রয়ে গেছে।